কি করে আপনি বললেন যে আপনার বাবা হরি বাড়ি হরি মন্দির আছে, আর আপনি কি করেছেন সেখানে? আপনি বলছেন আমি হিন্দু, তাহলে হিন্দু কোথায় পেলেন? হিন্দু নামে কোনো ভাষা, কোনো জাতি, কোনো ধর্ম ভারতবর্ষে কোনো গ্রন্থ নেই, সনাতন তাও নেই। কবে হিন্দু হলে? গুরুচাঁদ ঠাকুর তো স্পষ্ট বলে গেলেন, নমশূদ্র কবে হলো, পূর্বে তারা কিবা হলো, স্পষ্ট বলে দিয়েছেন। সাল তারিখ গেছে শুনবেন। উনিশশো ছয় খ্রিস্টাব্দে পাঁচ সালে যখন বঙ্গভঙ্গর আন্দোলন শুরু হয়ে গেল, ব্রিটিশরা যখন বাংলাকে ভাগ করতে চাইলেন, তখন কলকাতার জমিদাররা, দিল্লির জমিদাররা অম্বিকাচরণ অমুক তমুকরা নেমে চলে আসলো। প্রথম দক্ষিণেশ্বরে কালী মন্দিরের সভা হয়, মতুয়া ধর্ম আন্দোলন শীর্ষক সেমিনার। নামকরণের মধ্যে নিহিত আছে আজকের এই সভার তাৎপর্য। আমি সবাইকে সম্বোধন করে বলি, আমরা কেউ হরি গুরুচাঁদ ঠাকুরকে দেখিনি, কিন্তু আমি দেখেছি ওড়াকান্দিতে লক্ষ কোটি ভক্তবৃন্দ গুলায় দৌড়াগড়ি যায়। আমি হরি গুরুচাঁদ ঠাকুরকে দেখার সৌভাগ্য হয়নি। আমি দেখেছি ঠাকুরনগর সহ সারা ভারতবর্ষে অগণিত লক্ষ কোটি ভক্তবৃন্দ হরি হরি বলে ধুলায় গড়াগড়ি যায়, আলিঙ্গন করে। আমি এই মাটিতে উজানি, এই মাটিতে আমি প্রথম এসেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে এইখানের মানুষ কত যুগ যুগান্তের আমার আপন জন, আমার পরিচিত জন। আমি সকল শান্তি হরি সত্য বা গুরুচাঁদ ঠাকুর জ্ঞানে সকল ভক্তবৃন্দের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমি দুটি কথা বলবো মাত্র। হরি গুরুচাঁদ ঠাকুর যে সময় এই জলা জঙ্গল ভূমিতে আপনাদের হাতে একটি ধর্ম দর্শন তুলে দিয়েছিলেন, নাম ছিল মতুয়া। প্রকৃতপক্ষে মতুয়া নামে কোনো ভাষা বাংলা অভিধানে ছিল না। এখানে বাংলার বিদগ্ধ প্রফেসরগণ আছেন। মতুয়া ছিল একটা গালি মাত্র ভাষা। মতুয়া মতুয়া ইত্যাদি বলতে বলতে হরিচাঁদ ঠাকুর সেই গালি ব্যঙ্গাত্মক ভাষাটি মাথায় তুলে নিয়ে বললেন, তোরা যাকে গালি দিচ্ছিস একদিন এই গালি বিশ্বের বুকে আমার গলার মালা হবে, লক্ষ কোটি ভক্তের গলার মালা হবে। হরি গুরুচাঁদ পিতা পুত্র আপোষহীন সমাজ সংস্কারক, সমাজ বিপ্লবী, সমাজ বিজ্ঞানী নিঃসন্দেহে। কিন্তু আমরা বিগত দেড়শো বছর ধরে এই উত্তম সত্যটি আমরা প্রকাশ করতে পারিনি। ব্যর্থতা কার? আমি প্রশ্ন আকারে বলবো, ব্যাখ্যা পরবর্তী আমাদের আপনাদের মধ্যে পণ্ডিত মহাপণ্ডিত অধ্যাপক বিকাশ চন্দ্র আসবা আছেন, তার কথা শুনতেই হবে আমাদের সকলের। আমিও শুনবো, ঋদ্ধ হব, সমৃদ্ধ হব। আমার প্রশ্ন কতগুলো। হরিচাঁদ ঠাকুর দুইশো চোদ্দ বছর পূর্বে এই বঙ্গভূমিতে আবির্ভূত হয়েছিলেন, তখন এই সমাজের কি পরিচয় ছিল?
একটি ব্যবস্থা ছিল, তবে সেটা আমাদের মধ্যে ছিল কেন আমি জানি না। যেদিন ছিল এই সমাজে বাল্য বিবাহ, যেটা স্যার বলে গেলেন, গুরু প্রসাদী পুত্র পুত্র সন্তান, প্রথম পুত্র সন্তান গঙ্গায় বিসর্জন, গৌরী দান ইত্যাদি, সতীদাহ নির্মমভাবে সমাজকে আষ্টে পিষ্টে রেখেছিল। ধর্মের কথা বললেন এতক্ষণ সকলে, সত্যিকারে কি এই জনজাতির ধর্ম ছিল? কোন ধর্ম কি ছিল? ধর্ম বলতে যেটা ভারতবর্ষের সনাতন হিন্দু ধর্ম বলা হয়। হরিগুরুচাঁদ ঠাকুর দুইশো চোদ্দ বছর পূর্বে যে জলাজঙ্গল ভূমিতে এসেছিলেন, এই বঙ্গভূমির এই আগমনের অনেক শিক্ষক, মাস্টার, প্রফেসর আপনারা স্কুল কলেজে পড়িয়েছেন জনসভ্যতার ইতিহাস। বলেন তো আপনারা, এই খুলনা বিভাগের কোন ইতিহাস কি কাউকে পড়িয়েছেন? এই খুলনা বিভাগ যে অঞ্চলে আমরা বাস করি, আমার পিতৃপুরুষেরা কবে, কোন দিন, কোন সময়ে এই জলাজঙ্গল ভূমিতে তিরিশ চল্লিশ ফুট উঁচু জলে সাঁতার কেটে কুমিরের সঙ্গে লড়াই করে সরীসৃপের সঙ্গে কলেরা, ডায়রিয়া মহামারীতে আক্রান্ত হয়ে তারা কিভাবে এই সভ্যতা গড়ে তুলল? তারা কারা? এই সভ্যতা, এই ইতিহাসটুকু কই? কোনো জায়গায় লিখিত হয়নি। আমি এখানে এসে ডিসি বাবুর বাড়িতে আমি খুঁজছি, দেখি পুরনো ঘরটি কই। আমি জিজ্ঞাসা করছি, এই ডিসি বাবুর বাবার পিতা ঠাকুরদা প্রথম ঘর কই? বলছেন নেই। একশো বছর পূর্বে আপনি আমার আপনার পিতৃপুরুষের পরিচয়টা দিতে পারবেন না। তা যে জাতি তার ইতিহাস জানে না, সে জাতি হয় যাযাবর, না হয় কৃতদাস। যে জাতি তার ইতিহাস জানে না, জানতে চায় না, সে তার কলম ধরতে পারে না। এই ভারত উপমহাদেশে বহু জনজাতি আছে, সকল জনজাতি কিন্তু তার সংস্কৃতি, মৌলিক সংস্কৃতি ভুলে হারিয়ে ফেলেছে। এই বাংলার এই নমজাতি, শক্তিশালী একটি নমজাতি জনগোষ্ঠী, এদের যে মূল সংস্কৃতি ছিল এরা ভুলে বসে আছে। শুধুমাত্র আদিবাসী, যাদেরকে আদিবাসী না বলে এখন বলেন যে ক্ষুদ্র নৃগোষ্ঠী, এথনিক, এই জাতি কিন্তু তাদেরটা ভোলেনি, তাদেরকে ভোলাতে পারেনি। আসুন না একটু প্রশ্ন করা আমরা জানার চেষ্টা করি। হরিগুরুচাঁদ ঠাকুরের কি পরিবার বৈষ্ণব ছিল? অনেক বক্তা বলেছেন, আমি বলবি না সে বৈষ্ণব নয়। এখনই নাম মধ্যে গুণ দিয়া সব নিষেধনে করাইব পরম বৈষ্ণব, বৈষ্ণব পরম বৈষ্ণব। ভারতের সরকারি টিভি চ্যানেলে আমরা বক্তব্য দিয়েছি যে না, ওই স্বামী বিবেকানন্দ কথা বলেনি।
আমার এই বাংলা জনসভ্যতা চুরি করা হয়েছে, চুরি করে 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 প্রত্যেকটা ধর্মগ্রন্থ শাস্ত্র গ্রন্থের নাম দেওয়া হয়েছে আমার মূল ভারতবাসীর মূল সংস্কৃতি তারা নকল করেছে। স্বামী বিবেকানন্দের কথা ওটা নয়, তাহলে কার কথা? সারা ভারতের মানুষ জানে, বিশ্বের মানুষ জানে যে স্বামী বিবেকানন্দ এই করেছে, তাহলে না, তাও নকল করা হয়েছে। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। চোদ্দশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে আসামে আর একজন ভগবানের আবিক মানব ভগবান আগমন ঘটেছিল, ভগবান শঙ্করদেব মহন্ত। যাবেন সেখানে দেখবেন নগাঁও জেলায় সেই আর শঙ্করদেব মহন্তের বাণী ছিল, সেই জন সেবিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন। তার তা চুরি করে নেয় এবং বড় একটা লাইব্রেরির তার অসংখ্য গ্রন্থ লেখা আছে। আসামবাসী জেগে উঠেছিল। আর এই বাংলায় জলাজঙ্গল ভূমিতে আজকে যদি আপনার সন্তানকে বলেন যে এইখানে আমার পিত আমার ঠাকুরদা নৌকো বাইতো, মানে আমরা বলি তাকে ওই কি বলে তো টাবুরে, এখানে কোনো রাস্তা ছিল না, এখানে চল্লিশ কিলোমিটার দূরে নৌকা বেয়ে বেয়ে আমার ঠাকুরদা ওই টাবুরে বেয়ে সারাদিন পরে একটু আটা কিনে আনতো, এক সের চাউল কিনে আনতো। দারিদ্র, দুঃখ, কলেরা, দূর, আমি কি করে বেঁচে থাকলাম, আমার কাছে আশ্চর্য লাগে। আমি জনপদের গন্ধ খুঁজে পাই। তাই আমি বলেছিলাম একদিন ভারতে এক বড় ঠাকুরের বংশধরকে যে আপনারা ঠাকুরের বংশধর তো ঠ্যাং বেরোয় বের করে প্রণামী নিয়ে যান, আর আমরা হরি গুরুচাঁদ ঠাকুরকে মাটিতে প্রত্যেকটা ধুলি কণায় গাছের পাতায় মানুষের মধ্যে খোঁজার চেষ্টা করি। পার্থক্য এইখানে। তাহলে মতুয়া হরি গুরুচাঁদ ঠাকুরের এমন বিশুদ্ধ মানবতাবাদী ধর্মটা কেন, ধর্ম দর্শন কেন স্বতন্ত্র রূপ পেল না, এর কারণটা কি? এর কারণটা আপনারা লক্ষ্য করে দেখবেন, স্পষ্ট পেয়ে যাবেন। এবং আমি আহ্বান রাখবো বিপুল বাবুর কাছে, এবং এখানে যে বৃদ্ধজন আছেন, আমরা প্রত্যেক এলাকায় এইরকম সেমিনার করব, তবে সেটা বক্তব্যের পালা দিয়ে নয়। আপনারা যারা হৃদ্য বক্তব্য বক্তাগণ লিখিত আকারে প্রশ্ন আকারে কর্তৃপক্ষের কাছে দিব, আমরা ওর থেকে প্রশ্নগুলো ছুড়ে দেবো, দর্শক থেকে উঠে আসবে। আজকে দলপতি সাধু গোসাই পাগল, যারা বর্ষিয়ান দলপতি, বর্ষিয়ান সাধু গোসাই পাগল, প্রত্যেকের কাছে আমি চরণে আমি বন্দনা করি। কেন জানেন? দুই দুটো বিশ্বযুদ্ধ, তিন তিনবার ভিটে ত্যাগ, এই জাতি ভুলে গিয়েছিল হরিগুরুচাঁদের মূল আদর্শ। কোনো ডকুমেন্ট নেই, কোনো প্রমাণ নেই, কিন্তু সেই বর্ষিয়ান পাগল ওই অশ্বিনী কর্তার মতো যদি যাবিও পড়, এরা কিন্তু মরে গিয়েছিল, তবুও কিন্তু জলে ডুবে গিয়েছিল, তবুও হরিগুরুচাঁদের আদর্শ ছাড়েনি। তাই তো একটি মানুষ একটি মতাদর্শ দিয়ে এত লক্ষ কোটি মানুষ পতঙ্গের মতো উড়িয়ে আসলো। গোপালগঞ্জ উড়িয়া নগরী থেকে, সফলিডাঙ্গা থেকে সেই দাবানল বাংলা সীমানা পার হয়ে উড়িষ্যা, নৈনিতাল, ছত্তিশগড়, দিনাজপুর, এরকম ওড়াকান্দি মতো এরকম বহু জায়গায় সারা ভারতে সম্মেলন হয়, বারুদি হয়। বিশ্বের সেরা হরি মন্দির তৈরি হয়েছে আন্দামানে।
কেঁপে উঠেছে। বাংলার বাইরে গিয়ে দেখবেন ধর্ম কোথায়, ধর্ম? এই জাতির ধর্ম বলে কিছু ছিল না। আর এই জাতি কোনদিন ওই হিন্দু মানে ওই বর্ণ ধর্ম কোনদিন স্বীকার করেনি, মেনে নেয়নি। আপনারা কি বলতে পারবেন এই বঙ্গ ভারতে কোন নমজাতি কেউ ভিক্ষা করে? দেখে দেখতে পারবেন কেউ কেউ ভিক্ষা করেছে? এরা নিজের সম্পদ নিজে তৈরি করে। এই বঙ্গ জনসভ্যতার যত উপকরণ একমাত্র বিজ্ঞানের আবিষ্কার ছাড়া সবগুলো কিন্তু এই আমার পিতৃপুরুষরা তৈরি করেছে। এই জনজাতি যদি সম্পদ স্রষ্টা উৎপাদক শ্রেণী না হতো, এই ভারতের তেত্রিশ কোটি দেবতা কেন, সকল মন্দিরের ওইসব ভগবানরা না খেয়ে ভিখারি হয়ে পড়ে পড়ত। সেই জাতিকে যারা ওই বর্ণ ধর্ম স্বীকার করেনি, অত্যাচার করে এই জলা জঙ্গল ভূমিতে আশ্রয় নিয়েছিল। আচ্ছা বাবুরা বলুন তো, রোহিঙ্গারা আজকে বার্মা থেকে চলে আসছে না? ওদের কি গাড়ি বাড়ি ধন সম্পদ ছিল না? ছিল। এই রোহিঙ্গারা তিন চার পুরুষ পর ওরা বেমালুম ভুলে যাবে তার পিতৃপুরুষের ইতিহাস। তাহলে এই বাংলার এই শক্তিশালী বুদ্ধিমান জনপদ, এদের রক্তে এতে জিন কি কি রয়েছে? এটা কারোর সঙ্গে আপোষ করে না, এটা অন্যায় করে না, এরা সম্পদ তৈরি করে খায়, এরা ভিক্ষা করে না, এরা ব্যভিচার করে না, এরা সত্যের পূজারী, সত্যের সাধক। এই জিন কিন্তু ভোলেনি। হরি হরিচাঁদ ঠাকুর এ তত্ত্ব পেয়েছিলেন কোথায়? রামকান্ত বৈরাগী, যেটা গতকাল আমাদের বিমল দাদা গত বছর থেকে শুরু করেছেন। আর একদিকে মনে করবেন দুটো কাজ চলছে, একদিকে মতুয়ার জয় জয়াকার, মতুয়ার জাগরণ ঘটেছে। হরি গুরুচাঁদ ঠাকুর পিতা পুত্র অনুর্বর জমি, অনুর্বর জমি সুন্দর করে উর্বর করে দিয়েছেন। আর দায়িত্ব ছিল আমাদের ওই অনু উর্বর জমিতে, চাষযোগ্য জমিতে সুন্দর বীজ দেওয়া। কিন্তু জানেন ব্যর্থতা কোথায়? আমার সাধু গোসাই পাগল গুরু দলপতি, এদের সন্তানেরা হরি গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা পেয়ে গুরুচাঁদ ঠাকুরের হাতে লাগানো বৃক্ষের ফসল খেয়ে এরা কাপুরুষের মতো, উত্তমবাবু বলেছেন কাপুরুষের মতো এরা এরা ভগবানকে পাওয়ার আশায় ছুটে চলেছে, যেটা ঠাকুর পরিবারও ঘটেছিল এক সময়। তা এই আমাদের ব্যর্থতা এখানেই, আমার সন্তানকে সুশিক্ষা দিতে পারেনি, হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শ আমরা বলতে পারিনি, এতকাল বলার সুযোগও পাইনি। আসুন আমাদের আমাদের এই প্রশ্নগুলো কি? আমাদের কেউ বলে শূদ্র, কেউ বলে চণ্ডাল। আসলে গুরুচাঁদ ঠাকুর কতটুকু কাজ করেছে, যে কাজগুলো করেছেন গবেষণার উন্মুক্ত দ্বার।
আমাদের রঞ্জন কবি এখানে লিখেছেন, আমি কবিতা দুটো লাইন বলবো এবং আমি বিশ্বাস রাখি পৃথিবীর বাংলার বুকে যত গবেষক আছে, বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা একদিন খুঁজে আসবে এই দুই লাইনের ব্যাখ্যা চাই। আমি বাংলার চাষি উড়াক আদিবাসী, আমি ভূমিসুত সন্তান, আমি ফুলে ও ফসলে এই কাদা জলে গাহি জীবনের গান। বলতে দুই লাইনের মধ্যে কি আছে, কত কি লুকিয়ে আছে? এই দেখুন গ্রন্থ প্রাকৃতিক পন্থী পংক্তিমালা, এর মধ্যে পাবেন। আমি বাংলার চাষি উড়াক আদিবাসী ভূমিসুত সন্তান, আমি ফুলে ও ফসলে এই কাদা জলে গাহি জীবনের গান। আমি খুব দ্রুত বলে যাচ্ছি, তাই তা এই আমাদেরকে গুরুচাঁদ ঠাকুরকে বলা হয়েছে যে উনি এগারো সালে চণ্ডালত্ব মোচন করেছেন, আমাদের মরে আমাদের নমশূদ্র বানিয়েছেন। ইতিহাস কি বলে? ইতিহাস কি বলে? উনিশশো ছয় খ্রিস্টাব্দে অলরেডি নমশূদ্র সুহৃদ পত্রিকা। যদি গুরুচাঁদ ঠাকুর উনিশশো এগারো খ্রিস্টাব্দে সিএসএমডির সহযোগিতায় নমচণ্ডাল বাদ দিয়ে যদি নমশূদ্র হয়ে থাকেন, তাহলে উনিশশো ছয় সালে কি করে নমশূদ্র সুহৃদ পত্রিকা হয়? কি করে আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে সিলেটের কমিশনার গেজেট আকারে প্রকাশিত করে যে যদি এদেরকে নমশূদ্র এরা না লেখে চণ্ডালরা, তাদের সকল অফিস থেকে, সরকারি অফিস থেকে তাড়িয়ে দেওয়া হবে। ইংলিশে গেজেট পড়বেন। সুধীজন, আপনাদের সন্তানেরা অনেক আলোকিত হয়েছেন। এইখানে যারা আছেন, আমি সননয় অনুরোধ করি, মাত্র তিনটে চারটে গ্রন্থ পড়লে এই বাংলার আপনার পিতৃপুরুষের ইতিহাস খুঁজে পাবেন। Wilson, John Wilson, Indian caste বিকাশ বাবুর কাছে আছে, আমার কাছেও আছে। জন উইলসন আঠারোশো অষ্টান্ন খ্রিস্টাব্দে যখন ভিক্টোরিয়া মহারানী ভারতের দায়িত্বভার গ্রহণ করলেন, তখন এই ভারতবর্ষে এই বিশ্ববিদ্যালয় ছিল। তবে সে বিশ্ববিদ্যালয়গুলো ছিল ওই চারু কারু, কলা, নৃত্য, সঙ্গীত, কোনো বিজ্ঞান ছিল না, কোনো কমার্স বাণিজ্য ছিল না। এই ভারতের এই সভ্যতাকে মহারানী উন্নত করতে চাইলেন যে বিশ্বের দরবারে বিশ্বমানের বিশ্ববিদ্যালয়। কিন্তু সমস্যা একটি, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর করতে গেলে একজন মাস্টার ডিগ্রি মানে এম এ পাস বা এমএসসি পাস লোক লাগবে। এইটাই ঐতিহাসিক সত্য ভারতবর্ষের ইতিহাসে। আঠারোশো অষ্টান্ন খ্রিস্টাব্দের পূর্বে এই ভারতবর্ষে একজনও এম এ পাস মানুষ ছিল না। লন্ডন থেকে প্রথম জন উইলসনকে ভিক্টোরিয়া মহারানী নিয়ে আসেন এবং বোম্বে বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব দেন, আর বাকি বিশ্ববিদ্যালয়গুলোর দায়িত্ব দিতে থাকেন। এবং বাংলায় নেমে এসে উনি দেখলেন যে পুণ্যভূমি ভারতবর্ষে এত শিক্ষা, এত দীক্ষা, এত কিছু, সেই বাংলায় এই মানুষের কেন এত অত্যাচার? সে দৃশ্যগুলো, সেই চেহারাগুলো, মানুষের বৈশিষ্ট্যগুলো ছক এঁকে টেবিল করে করে পরিসংখ্যান করে দেওয়া আছে।
যেই নেবেন আপনারা শেখর বন্দ্যোপাধ্যায় বই পড়বেন, Protest Caste Identity in Colonial India, R William কেরির বই পড়বেন। সতীদাহ প্রথা বন্ধ করলো উইলিয়াম কেরি, নাম কিনে ফেললো রাজা রামমোহন রায়। এই বাংলার মানুষ, আমার এই নমজাতিরা, এই ভারতবর্ষের যেখানে যেখানে আছে, এরা যে কাজগুলো করেছে এদের সবগুলো লুফে নিয়ে, চুরি করে নিয়ে, আমার সংস্কৃতিকে চুরি করে নিয়ে অপর সংস্কৃতি তৈরি করে আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে। আর আমার সন্তানেরা না বুঝে, না জেনে, ইতিহাস না জেনে তার পিতৃপুরুষের অধিকার ভুলে গিয়ে চলে গিয়েছে। গত পরশুদিন এক প্রফেসরের সঙ্গে ঝগড়া হচ্ছে, তর্ক, শেষে আমার কাছে ক্ষমা চেয়ে উঠে চলে গেল। সে বলছে কি, আমার বাড়ি হরি মন্দির আছে, আমার বাবা মতুয়া গুরু ছিল, তুমি কি? সে বলছে আমি বেদ মানি না, আমি পুরাণ মানি না, আমি লেখা গ্রন্থ মানি না, আমি এ মানি না তে মানি। তুমি মানো কি? তাহলে চোদ্দ পুরুষ মানি। তাহলে চোদ্দ পুরুষ যদি মেয়ে থাকো, তাহলে একটি প্রশ্ন তোমার কাছে, উনিশশো উনিশ খ্রিস্টাব্দ আর ইংরেজ বাংলা তেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের পূর্বে তোমার পিতা পুরুষের ইতিহাসটা বলো তো একটু, চোদ্দ পুরুষের একটু গুছাই দিয়ে যাই। বলছে আপনার শেষে বললাম যে আপনারও কয় সার্টিফিকেট আর ওই কয় প্রফেসরি বিদ্যা ছাড়া আপনার মধ্যে ঘোড়ার ডিমও নেই। আপনি মুখ সামনে কথা বলেন। তাহলে আমি ঠিকই বলেছি, আমি আপনার বাড়ি যাব। কি করে আপনি বললেন যে আপনার বাবা হরি বাড়ি হরি মন্দির আছে, আর আপনি কি করেছেন সেখানে? আপনি বলছেন আমি হিন্দু। তাহলে হিন্দু কোথায় পেলেন? হিন্দু নামে কোনো ভাষা, কোনো জাতি, কোনো ধর্ম ভারতবর্ষে কোনো গ্রন্থ নেই, সনাতন তাও নেই। কবে হিন্দু হলে? গুরুচাঁদ ঠাকুর তো স্পষ্ট বলে গেলেন, নমশূদ্র কবে হলো, পূর্বে তারা কিবা হলো, স্পষ্ট বলে দিয়েছেন। সাল তারিখ গেছে শুনবেন। উনিশশো ছয় খ্রিস্টাব্দে পাঁচ সালে যখন বঙ্গভঙ্গর আন্দোলন শুরু হয়ে গেল, ব্রিটিশরা যখন বাংলাকে ভাগ করতে চাইলেন, তখন কলকাতার জমিদাররা, দিল্লির জমিদাররা অম্বিকাচরণ অমুক তমুকরা নেমে চলে আসলো। প্রথম দক্ষিণেশ্বরে কালী মন্দিরের সভা হয়, ঘোষণা করে, শুনুন, আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি আমার বাংলা ভারতকে ভারত মাতাকে টুকরি হতে নেই দেগা, ভারতকে কাটতে দিব না, টুকরি হতে দিব না। আসুন এই জাগ্রত মায়ের পদ স্পর্শ করে প্রতিজ্ঞা করি। পাশে বলছে, বাবু ওদের তো মন্দিরের দিকে তাকাতো নিষেধ। সরি সরি ভুল হয়ে গেছে। আজ থেকে এই জাগ্রত মায়ের মন্দিরে সকল মেলস্য, অস্পৃশ্য, চণ্ডাল সকলের জন্য উন্মুক্ত করা হলো। উন্মুক্ত হয়েছে। ছয় সালে এসে, সরি আট সালে ফরিদপুরে বৃহত্তর একটা বঙ্গীয় সভায় অম্বিকাচরণ ঘোষণা করে, শুনুন চণ্ডাল বৃন্দ, আমাদের বাংলাকে রক্ষা করতে হলে আমরা ঘোষণা করছি, আমার জমিদারিতে, আমার জমিদারিতে আজ থেকে সকল চণ্ডাল এবং শূদ্র এবং অস্পৃশ্যের জন্য নাপিত এবং ধোপা পরিষেবা উন্মুক্ত করলাম। প্রশ্ন করে যাচ্ছে আমি কিন্তু, মতুয়াদের হরিচাঁদ ঠাকুরের আচরিত ব্যবহৃত প্রত্যেকটা উপাদান এক একটা সমাজ বিপ্লব। মাথায় দীর্ঘ কেশ, ওই যে বাবার গলায় এই তো কালো মালা, লাল নিশানা। আমি ইন্ডিয়া একটা বক্তব্য দিয়ে চৌত্রিশ জন কমিউনিস্টকে পায়ে নিচে ফেলে দিয়েছিলাম। তো একটি কথায়, হরিচাঁদ ঠাকুরের লাল বিপ্লব পতাকা কোথায় পেলেন? কোন বইয়ে আছে? কোন সমাজ বিজ্ঞানে আছে? কোন রাষ্ট্রবিজ্ঞানে আছে? কোথায় পেলেন? লাল পতাকা সবাই জানে, বিশ্বের কমিউনিস্ট আছে, কার্ল মার্কস লাল পতাকা দিয়ে ওই বিশ্বের বিপ্লব, অবহেলিত শোষিত মানুষের প্রতিবাদ স্বরূপ বিপ্লব। ওটা ওটা তো আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে আমেরিকা হে শহরে যখন ওই শ্রমিকরা আন্দোলন করেছিল, মে দিবস গুলিবিদ্ধ করেছিল, সেই গুলিবিদ্ধ পোশাক গুলিয়ে রক্তাক্ত পোশাক গুলিয়ে ঘোষণা করলো এইটাই পৃথিবীর বুকে লাল বিপ্লব। ওরে বাবা, তার চৌষট্টি বছর পূর্বে আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে হরিচাঁদ ঠাকুর ওই সান্ডা পান্ডা ভক্তবৃন্দ নিয়ে আঠারোশো বত্রিশ তিরিশ তিরিশ বত্রিশ সম্ভবত জোনাসুর কুটি আক্রমণ করেছিলেন, ডিক সাহেবের কুঠি। আমি এগারো খান এগারো খান মানে এগারো রকমের লীলামিত জোগাড় করেছি, কিভাবে এই মূল সংস্কৃতিটাকে কেড়ে খাওয়া হচ্ছে। আর একটা পাবনায় ভরতপুরি ঘোষণা করা হলো পাবনায়, যে আজ থেকে সকল চণ্ডালদেরকে বাহক চেনেন, বাহক হচ্ছে পালকি বিয়ারা যাকে বলে। আপনি তো পালকি শোয়ার অধিকার বইয়ে নিয়ে যাবেন তাও অধিকার নেই, কোন নাপিত আপনার চুল কাটবে না, কোন ধোপা আপনার পোশাক করবে না। আপনি সেই জনগোষ্ঠী ধর্ম বলছেন, কোথায় টেকবে না, একটাও ইতিহাসের কাছে টেকবে না। এক কথায় all this norms were untouchable, অপাঙ্ক্তেয়। আমি বাংলাদেশ ধর্ম মন্ত্রণালয়ের মাস্টার ট্রেনার, চৌষট্টি জেলায় চৌষট্টি জন ব্রাহ্মণ গিয়েছিল, কথাটা বলতেই হবে আমাকে। আমি মাত্র একমাত্র নড়াইল জেলা থেকে রমেশ চন্দ্র অধিকারী গিয়েছিলাম ঢাকায়। ওরা একটা চিঠি লিখে এসে করলো, এখনো এই যে ব্রাহ্মণ প্রশিক্ষণ হয় সরকারি ধর্ম মন্ত্রণালয়ের টাকা, যে কোন মন্দিরে পুজোরিয়ে পুরোহিত এবং সেবায়িত হতে হবে তার মন ব্রাহ্মণ এবং তার সন্তান। ঢাকা থেকে অনেকে প্রতিবাদ করে চিঠি, ওই চিঠিটা প্রথম আমি প্রকাশ করি। আমি বলছি শশাঙ্ক শেখর ভৌমিক বরিশালের সচিব, স্যার আপনি যদি চিঠি প্রত্যাহার না করেন আমি দিল্লি সুপ্রিম কোর্টের রায়। এই দেখেন, ভারতবর্ষের সনাতন ধর্মের যে কেউ যার শাস্ত্র পাঠ করার অধিকার থাকে, যোগ্যতা আছে, সে যে কোনো মন্দিরে পৌরোহিত্য করতে পারবে। বংশীয় ওই চ্যাটার্জি ব্যানার্জি নয়। বলে দেখুন বাবু, যদি আপনি এই করেন তাহলে তো এইটা বন্ধ হয়ে যাবে। আমরা পিএম এর কাছ থেকে বলে কয়ে পঁচিশ কোটি টাকা আনিছি।
তা বলছি শোনেন, উনি আমার বলে কি কি বলছেন? উনি বলছেন যে যদি আপনি এটি বলেন তাহলে তো আবার বন্ধ হয়ে যাবে। এক কাজ করেন, আপনি ওই কিছু ওই বিশ্বাস আর মন্ডল বাদে, বিশ্বাস আর মন্ডল বাদে অধিকারী, শিকদার, চৌধুরী, এইরকম মজুমদার যারা আছে এদের কিছু দেন, প্রশিক্ষণ করে দিন। আমি সুযোগ পেয়ে গেলাম, আর আপনি ঢাকায় আসেন প্রশিক্ষণে, পনেরো দিন ট্রেনিং করলাম। ওই ট্রেনিং এ গিয়ে আমাকে জলে চুবোই ধরেছে ওরা, তেষট্টি জনে আমার বিরুদ্ধে লাগিছে যে ও চন্ডাল নম কেন ব্রাহ্মণ হয়ে আইছে। আমার তিন দিন পর উনি ডাকিছেন, আমি স্যার আমি জানি কেন ডেকেছেন, তবে it is not my profession, তবে এই প্রফেশনের আমি শেষ করে দিয়ে যাব। ওই যে তেষট্টি জন আইছে আপনার, ওই যে যে কটা আছে, আপনি পরীক্ষা নেন, আপনি পরীক্ষা নেন, ওরা ধর্মের কি জানে, ওরা শাস্ত্রের কি জানে, ওরা একটি যদি আমার সাথে পারে তো আমি এখান থেকে বেরিয়ে চলে যাব। আমি তথাপিও সেখান থেকে আন্দোলন করে করে প্রত্যেক জেলায় আমাদের মানুষকে ট্রেনিং দিয়েছি। আমি বলেছিলাম স্যার শুনুন, ছিয়ানব্বই গ্রামের নাম শুনেছেন? ছিয়ানব্বইটা মন্দির আছে যশোর, আমার এগারো খান এগারোটা মন্দির আছে। নড়াইল জেলায় চারশো সুন্দর মন্দিরে পুজো হয়। আপনি প্রমাণ দিতে পারবেন এই চারশো চুরানব্বইটা পুজোতে মন্দিরে কয়জন ব্যানার্জি চ্যাটার্জি পুজো করে? ছিয়ানব্বই গ্রামে ছিয়ানব্বই মন্দিরই, ওদের ভগবান থাকতে পারে না, ওদের দেবতা থাকতে পারে না, ওদের ঈশ্বর থাকতে পারে না। আমরা মানুষ নয়। আমার মানুষ দিয়ে সুভাষ বোস বাবুরা তোমার মিছিল দিয়ে এই ভাড়া খাটা দল তৈরি করেছে। মতুয়া হরিগুরু ঠাকুর একটা বিপ্লব, সেই বিপ্লবকে আমরা ভুল পথে নিয়ে গিয়েছি, ভুল পথে নিয়ে গিয়েছি, ভুল পথে মতুয়ারা। আমি শেষ করছি, অনেক প্রশ্ন ছিল, অনেক প্রশ্ন ছিল সত্যিকারে ঐতিহাসিক প্রশ্ন, যা জানলে যে কোনো মতুয়া আপনার সন্তান, আলোকিত সন্তানরা জেগে উঠবে। এরা মনে করে কি ওই দীর্ঘ কেশ, ওই যে খালি গায়ে যাচ্ছে কয়টা আসার মালা পরে, ওরা কারা? ওকে কোনো ধর্ম আছে নাকি? প্রকৃতপক্ষে প্রত্যেকটা এক একটা সমাজ বিপ্লব, সমাজের প্রেক্ষাপটে বড় বড় বিপ্লব ঘটে দিয়েছে হরিগুরুচাঁদ ঠাকুর, কিন্তু সেইগুলো বলা হয় না, লেখা হয় না, প্রকাশিত হয় না। যা হোক, আমি চাই এরকম সেমিনার হোক, শুরু করেছে। আমি আশিসবাবুকে অনুরোধ করবো আপনি সাতপাড়ে ওখানে একটা করুন, আমি নড়াইল জেলায় করব। প্রত্যেক জেলায় এমনিভাবে সেমিনারের মাধ্যমে আমার প্রজন্মকে, নইলে যদি এইভাবে না এগোতে পারি তাহলে মতুয়া হয়তো একদিন ব্রাহ্মণ্যবাদের খপ্পরে পড়ে প্রায় মিশে গেছে আর কি, প্রায় মিশে গেছে। ওটা কাদি তো নেই বললেই চলে, ওটা কাদি কোনো মতুয়ার কোনো আদর্শ নেই। প্রশ্ন করতে পারে যে তাহলে আমরা যাবো কোথায়, আমরা মার গুঁতো খাচ্ছি কার কাছে? আমার ভাইয়ের কাছে। বলে বড় পণ্ডিত হয়েছে তোমরা, তোমার ঠাকুর বাড়ি এ হয় সেটা হয় ওটা হয়। উত্তর দিকে জানেন, কার্ল মার্কসের ষষ্ঠ পুরুষ যদি বুর্জোয়া হয়, তাদের আদর মার্কসের আদর্শ বিশ্ববিদ্যালয় থেকে মুছে যাবে না। হরিগুরুচাঁদের ষষ্ঠ পুরুষ যদি ওই ব্রাহ্মণ হয়ে যদি পৈতে ধারণ করে বেড়ায়, তাতে হরিগুরুচাঁদের আদর্শ এতটুকু বিলীন হবে না। আমরা হরিগুরুচাঁদের মাটিতে যাই, আমরা হরিগুরুচাঁদের আন্দোলন করি। হরিগুরুচাঁদ আমার ভগবান, শান্তি সত্য বাবা আমার মা। আমরা এই গানে চলি, ওটাকাতি যাই, কিন্তু ওদের ঠ্যাঙে তেল মাটির জন্য নয়। জয় হরি বল। সকলে ভালো থাকুন, আবার দেখা হবে। এ মাটিতে আমি আবারও আসবো। এ মাটি আমার কাছে মনে হয়েছে কত যুগের প্রাণের মানুষ। সকল সকল চরণে আমি আর একবার ভক্তি প্রণাম জানাই। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ সত্য সত্যম প্রতি প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।